4 বছর পর। বিছানার সামনে দাঁড়িয়ে কাপড় ভাঁজ করছে রাত। আচমকা পেটে কারো হাতের স্পর্শ পেয়ে কেঁপে ওঠে সে। কিন্তু স্পর্শটা পরিচিত লাগায় আর কোনো রিয়াকশন দেয় না। মুচকি হেসে বলে, কলেজে কখন যাবে? শিশির রাতকে নিজের সাথে মিশিয়ে বলতে লাগে, ধুর, দেরি আছে। দেরি নাই বলে সে নিজেকে শিশিরের থেকে ছাড়িয়ে নিল। শিশির ভ্রু কুঁচকে বলে উঠল, ইয়ার, এই মহিলা মুড নষ্ট করতে এক্সপার্ট। রাতে কাপড়গুলো আলমারিতে রাখতে রাখতে চোখ বড় বড় করে বলে ওঠে, এই মহিলা কাকে বললে? নিজে কি বুইড়া দামড়া একটা? শিশির রাতের দিকে এগিয়ে গিয়ে বলল, হ্যাঁ, তুমি তো পরী, আমি না হয় বুইড়া। রাতে আর চোখে তাকালো একবার। শিশিরের মনোভাব ভালো ঠেকছে না। শিশির রাতকে খপ করে ধরে ফেলার আগে রাত সরে গেল। তারপর চোখ রাঙিয়ে বলল, একটু পরে সায়ান আর সিরাত আসবে, একদম এসব চলবে না। ওরা আসতে দেরি আছে রাত। শিশিরের অসহায় মুখটাকে পাত্তা দিল না রাত। মুখ ভেঙচি কেটে বলল, তুমি কি কলেজে যাবে না? শিশির রাতের হাত ধরে নিজের দিকে টেনে নিল। হাত দিয়ে ঘুরাতে ঘুরাতে বলল, এত সুন্দর পরী রেখে তো কোথাও যেতে মন চায় না গো। রাত শিশিরকে চিমটি কেটে বলল, সারাদিন তো কত কচি কচি পরীদের ভেতরে থাকেন, জানি না আমি? ওরা তো ছাত্রী, আমি ছাত্রী ছিলাম। বলে রাত শিশিরের হাতে একটা বাড়ি দিল। শিশির আবারও রাতকে জড়িয়ে ধরে বলল, আজ যেতে হবে না কলেজে। জানতাম না যাওয়ার বাহানা, যেন তিনজন মিলে আমায় জ্বালাতে পারেন। না, ভালোবাসা দিতে পারি। বলে শিশির রাতের গালে শক্ত একটা চুমু খেয়ে বসলো। রাত কেঁপে উঠল। শিশিরের শক্ত হাতের উপর হাত রেখে বলল, লিভ মি। শিশির শুনল না, রাতকে জড়িয়ে ধরে রইল। ঠিক তখনই কাঁদতে কাঁদতে ঘরে ঢুকলো 4 বছরের ছোট্ট সিরাত। রাত আর শিশিরের একমাত্র মেয়ে। হ্যাঁ, 4 বছর আগে আল্লাহ তাআলা অবশেষে আল্লাহর রহমতে রাত আর সিরাত দুজনেই বেঁচে যায়। মিতালি এখনো জেলে রয়েছেন। নুশান পুলিশি ঝামেলা করতে চেয়েছিল, কিন্তু লাভ হয়নি। রাত শুধু নুশানকে উদ্দেশ্য করে একটা কথাই বলছিল, কার জন্য এত করছেন নুশান? যে শিশিরকে ছেড়ে আপনার কাছে যেতে পারে, সে কি আপনাকে ছেড়ে আরেকজনের কাছে যেতে পারে না? নুশান সেদিন চুপচাপ বাসায় চলে যায়। হয়তো কিছুটা তার মাথায় ঢুকেছে, হয়তো সে মিতালির পিছু ছেড়ে নিজের কাজে ফোকাস করবে। নুশান এখন বিদেশে রয়েছে, আর তার মিতালির ডিভোর্স হয়েছে, তার সাথে মিতালির ডিভোর্স হয়েছে। মিতালি অনেকবার রাতের সাথে দেখা করতে চেয়েছে আর মাপও চেয়েছে, কিন্তু রাত না দেখা করেছে না মাফ করেছে। এই পাপের কি আদৌ ক্ষমা হয়? সেদিন যদি আল্লাহ না বাঁচাতেন তাহলে আজ রাতেই বা কই থাকতো আর সিরাতে বা কই থাকতো। তাছাড়া সায়ান মিতালিকে ভালোই জব্দ করেছিল, নয়তো রাতের আরো ক্ষতি হতো। তাই তো আজও সে জেলের ভাত খাচ্ছে। ভেবেই রাত দীর্ঘশ্বাস ফেলল। মেয়ের কান্না দেখে শিশির রাতকে ছেড়ে দিল। দ্রুত কাছে গিয়ে কোলে নিয়ে বলল, কি হয়েছে প্রিন্সেস, তুমি কাঁদছ কেন? বোনের কান্না শুনে সায়ানও দৌড়ে এসেছে। রাগী গলায় বলেছে, কে কি করেছে বনু, কাঁদছিস কেন? রাত মুখ টিপে হেসে বলল, ওই যে এলেন বোনের রক্ষা কবচ। ৮ বছরের ছোট্ট সায়ানও তা বেশ গম্ভীর আর রাগী। সে সিরাতকে উদ্দেশ্য করে আবারও বলল, বল বনু। সিরাত কাঁদো কাঁদো গলায় বলল, নতুন আন্টির ছেলে আবির ভাইয়া আমায় মেরেছে। কি? আবিরের এত সাহস! বলে সায়ান বের হয়ে গেল। রাত তো সায়ানের রাগ সম্পর্কে অবগত। সে ব্যস্ত গলায় বলতে লাগে, নিশ্চয় দুষ্টামি করেছে তোমার মেয়ে শিশির। হয়তো আবিরকেও মেরেছে, আর তাই আবিরও মেরেছে। এখন সায়ান যে কি করবে আবিরকে, আমি ওকে আটকাতে গেলাম বলে রাত ছুট লাগায়। শিশির সিরাতকে কোলে নিয়ে আস্তে আস্তে রুম থেকে বের হচ্ছে আর বলছে, মামাম তুমি কি আবিরকে মেরেছ? সিরাত কিছুক্ষণ চুপ করে বাবার গলা জড়িয়ে থাকে, তারপর আস্তে আস্তে বলে, তুমি কাউকে বলবে না তো? একদমই না। আমি না ওকে কামড়ে দিয়েছি হাতে। শিশির বুঝে গেল মায়ের পুরো কার্বন কপি হওয়ায় সিরাতি আবিরকে খেপিয়েছে। তবুও মেয়ের মুখ থেকে কথা বের করতে সে বলে, কেন মেরেছ মাম্মা? ও কি করেছে? ও আমায় চকলেট দেয়নি। আমি না তোমায় কত দিই, তবুও ওর থেকে নিতে হয়। ওইটা ইয়াম্মি ছিল। শিশির দীর্ঘশ্বাস ফেলল। মেয়েকে নিয়ে আবিরদের বাসার সামনে হাজির হলো। রাত সায়ান আর আবিরকে থামাচ্ছে। আবিরের মা নাতাশা বলছে, ভাবি থাক, আবিরকে আমি বকে দিব, বাচ্চাদের এভাবে মারে কেউ? আবির মাকে রাগী গলায় বলে, ও আমায় কামড়ে দিয়েছে মাম্মি। নাতাশা চোখ রাঙায়। সায়ান আবিরকে ঘুষি দিয়ে বলে, একদম আমার বোনকে কিচ্ছু বলবি না। আমার বোনও সবচেয়ে ভালো, ও কখনো ভুল করতে পারে না। আমার রাজকুমারী ও। আরেকবার ওকে মারলে হাতটাই ভেঙে দিব বলে সে সিরাতের হাত ধরে ঘরের দিকে চলে যায়। সিরাত পেছনে ফিরে আবিরের দিকে তাকায়। আবির রাগে ফুঁসছে। সিরাত ভেঙালো তাকে, চোখ এড়ায়নি শিশিরের। বিড়বিড় করে বলে ওঠে, এ তো পুরাই মায়ের স্বভাব। রাত নাতাশার সাথে সব মিটমাট করেছে। বুঝাচ্ছে যে ছেলে ছোট, আর করবে না। শিশির মাথা চুলকে বলে, মা মেয়ে আর ছেলে একই রকম গুন্ডা টাইপ, আমি এ ভালো মানুষ। রাত শুনে ফেলল, চোখ ছোট ছোট করে তাকালো শিশিরের দিকে। শিশির জোরপূর্বক হাসল। সায়ান আর সিরাতের ছোট্ট রুমের বিছানায় বসে আছে রাত। সায়ান আর সিরাত দুজনেই দুদিক থেকে মায়ের কোলে মাথা রেখে শুয়ে আছে। শিশিরও রাতের কোমর জড়িয়ে রাতের সাথে কাঁধে থুতনি ঠেকিয়ে বসে আছে। রাত সায়ানকে আর সিরাতকে বিভিন্ন গল্প শোনাচ্ছে। এমন সময় সায়ান তার মাকে প্রশ্ন করে, মাম, রাজকুমারীর বিয়ে হয়ে গেলে?
হ্যাঁ, তারপর তারা সুখে শান্তিতে রইল। কিন্তু রাজকুমারী তো বিয়ের পর চলে গেল তার বরের সাথে। শিশির হেসে সায়ানের গাল টেনে বলল, যেতেই হয়, যেমন তোমার মাম এসেছে, তোমার দাদু এসেছে। তাহলে কি বনুও চলে যাবে মাম? সায়ানের এমন প্রশ্নে শিশির আর রাত মুখ চাওয়া চাওয়ি করেছে। সায়ান তার মায়ের আঁচল ধরে বলল, ও মাম বলো না। হ্যাঁ যাবেই তো, বোনের জন্য রাজকুমার আসবে। সায়ান ভ্রু কুঁচকে বলল, একদমই না, আমি আমার বনুকে কোথাও যেতে দিব না। এহ, কোথাকার কে এসে এসে কিনা আমার বনুকে নিয়ে যাবে, বলে সে ঘুমন্ত সিরাতকে জড়িয়ে ধরল। শিশির মুখ টিপে হাসতে লাগলো। রাত শিশিরকে চোখ রাঙায়। সায়ানের মাথায় হাত দিয়ে বলে, এমন বলে না আব্বু, সব মেয়েকেই একদিন যেতে হয় পরের বাড়ি। শিশির ঘুমন্ত সিরাতকে কপালে চুমু দিয়ে বলে, হ্যাঁ, সিরাতের জন্য রাজকুমার আসবে। সায়ান সিরাতকে আগলে বলল, আমি আমার বোনের জন্য বেস্ট রাজকুমার আনবো, ওয়ার্ল্ডের বেস্ট থাকবে একদম, যে আমার বোনকে আমার মতো খেয়াল রাখবে, চকলেট দিবে, কিন্তু ওকে কেউ বাজে কিছু বললে একদম মেরে তক্তা বানিয়ে দিব। বলে সায়ান ফোঁস ফোঁস করতে লাগে। রাত আর শিশির শুধু একে অপরের দিকে তাকায়। সায়ান যে তার বোনকে ভালোবাসে এটা তারা জানতো, কিন্তু এতটাতে ভালোবাসে তা সেটা উপলব্ধি করেছে। ভাইয়ের এমন ভালোবাসা যে পায় সে তো ভাগ্যবতী, তেমনি সিরাতও। শিশিরের বুকে মাথা রেখে শুয়ে আছে রাত। রাত্রি বাজে হয়তো 3টা। দীর্ঘ ভালোবাসাময় মুহূর্তের পর শিশিরের উন্মুক্ত বুকে রাতে শান্তি লাগে। শিশির রাতের খোলা চুলে হাত বুলাচ্ছে আর বলছে, রাত, তোমার আব্বু আম্মুর সাথে কথা বলো না কেন? আমার সাথে বিয়ে দিয়েছে বলে এত বাজে আমি রাত? রাত শিশিরের মুখ চেপে ধরে বলল, একদমই না। আমার তাদের কর্মকাণ্ডের উপর রাগ, তাদের স্বার্থপরতার উপর রাগ। তোমাকে ওই বাজে ছেলেটার হাত থেকে বাঁচানোর জন্য বিয়েটা দেয় রাত, নয়তো দিত না। কোনো বাবা মা নিজের মেয়েকে এক বাচ্চার বাপের হাতে তুলে দেয়? রাত সিরাতের বুকে গরম নিঃশ্বাস ছেড়ে বলল, বাদ দিন তো, ভালো লাগছে না। বলে সে উঠে বসলো। শিশির রাতকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, এবার অন্তত সবাইকে ক্ষমা করে দেওয়া উচিত। হুম। রাত চুপ করে রইল। এ বিষয়ে সে আর কথাই বলতে চায় না। শিশির আবার বলল, আমাদের সায়ানকে দেখলে আমরা মরে যাওয়ার পরও ওর বোনকে আগলে রাখবে। হুম, ওর ভরসায় আমরা সিরাতকে রেখে যেতে পারবো। একদম। রাত, কি? তোমার হাসিটার প্রেমে পড়ে গেছি, ভালোবাসি। আমাকে কখনো ছেড়ে ছেড়ে যেও না প্লিজ। বলে সে রাতকে চাপড়ে ধরল। রাত হাসল আর ভাবলো, শেষ শর্তটা আবারও জিতলাম। ভেবে সে শিশিরকে নিয়ে ঠাস করে বিছানায় পড়ে গেল, জড়িয়ে ধরল, শক্ত করে জড়িয়ে ধরল।
আর রাতের এই শেষ শর্ত জেতা দিয়েই গল্পের সমাপ্তি। সবশেষে সে তার ভালোবাসাকে নিজের করেই নিল। শিশিরও নিজের সাদা কালো জীবনে প্রাণের স্বস্তিত্বের সন্ধান পেল। এদিকে সায়ানের মাঝরাতের ঘুম ভেঙে যায় ভয়ঙ্কর এক স্বপ্ন দেখে। তার বোনকে আবির তার থেকে নিয়ে যাচ্ছে। সায়ান ভয় পেয়ে যায়। সিরাতের দিকে তাকিয়ে দেখে সেও ঘুম। সায়ান সিরাতের মাথায় হাত দিয়ে বলে, আমার বোনকে নেওয়া এতই সহজ? তিনটা বড় বড় শর্ত দিয়ে তবেই না তাকে আমি আমার বোনকে দিব। ভেবে এসে হাসল। বোনের শরীরে চাদর দিয়ে বলে, এখানে কি গল্পের ইতি নাকি নতুন গল্পের সূচনা? সমাপ্ত।